কোশ্চেন নাম্বার 13, একজন পুলিশ 249 m দূর থেকে একজন চোরকে দেখেছে। পুলিশ ধাওয়া করা শুরু করলে স্বাভাবিকভাবে চোর দৌড়াবে। তো এখানে চোরের গতি দেওয়া আছে 4 m/s এবং পুলিশের গতি দেওয়া আছে 7 m/s। তো বলেছে পুলিশকে কাটিয়ে ওঠার আগে চোরটি কত দূরত্ব পেরোবে, মানে পুলিশ যখন চোরটিকে ধরবে তার আগে চোরটি কত মিটার দৌড়ে যাবে সেইটা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে যে দুজনের মধ্যে যে ডিস্টেন্স সেটা আমাদেরকে দেওয়া আছে 249 m এবং তাদের মধ্যে যে রিলেটিভ স্পিড সেইটা আমাদের কত হবে, একই দিকে যাচ্ছে, তার মানে এখানে রিলেটিভ স্পিড মাইনাস হয়ে যাবে। তার মানে এখানে আমাদের রিলেটিভ স্পিড 7 থেকে যদি 4 মাইনাস করি তার মানে হচ্ছে 3 m/s। তাহলে এখানে আমাদের টোটাল সময় কত হবে দেখি। তাহলে time is equal to distance মানে হচ্ছে 249 ডিভাইডেড বাই রিলেটিভ স্পিড মানে হচ্ছে 3। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে এখান থেকে আমরা পাবো টাইম, তাহলে 3 8 24 আর 3 3 9, তাহলে 83 সেকেন্ড হচ্ছে সময়। তাহলে এই 83 সেকেন্ডে চোরটিকে পুলিশটি ধরে নেবে। তাহলে তার মানে হচ্ছে যে এই 83 সেকেন্ড চোরটি দৌড়াবে। তাহলে চোরটি যদি এক সেকেন্ডে এই 83 সেকেন্ড দৌড়াবে, তাহলে চোরটি এক সেকেন্ডে যদি 4 মিটার দৌড়ায় তাহলে 83 সেকেন্ডে কত মিটার দৌড়াবে সেইটাই আমাদেরকে বার করতে বলেছে। তাহলে টোটাল ডিস্ট্যান্স যেটা চোরটি দৌড়াবে সেইটা হচ্ছে 4 মাল্টিপ্লাইড বাই 83 সেকেন্ড। তাহলে এটা হচ্ছে 3 4 12 2, হাতে থাকে 1, 4 8 32 আর হাতে থাকে 33, তাহলে 332 m চোরটি দৌড়িয়ে যাবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।